আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রুই মাছ রান্না করব। তো রুই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আর আজকে রুই মাছটা রান্না করব বেগুন আর আলু দিয়ে। বেগুন আর আলুগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন রান্না করতে চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো আমি এখানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুন বাটা। তো এবার পেঁয়াজ আর আদা রসুন বাটাটাকে হালকা একটু ভেজে নিব। যখন এর কাঁচা ভাবটা চলে যাবে তখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচের মতো মরিচ গুঁড়া। তো আমরা আমাদের মশলা চামচের পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো এখন এর মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি সামান্য একটু লবণও অ্যাড করে দিয়েছি স্বাদ মতো। তো এবার মাছটাকে ভালো করে কিছু সময়ের মধ্যে কষিয়ে নিব। তো এই যে মাছ এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব, উল্টে পাল্টে মাছটাকে একটু সময় দিয়ে কষিয়ে নিব। তো এই যে আমার মাছটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। তো যে মাছগুলোকে আগে দিয়েছি তো সেইটা আগে তুলেছি, আর যে মাছটা পরে দিয়েছি তো সেই মাছটাকে পরে তুলে নিলাম। তো এভাবে করে সবগুলো মাছ তুলে নিয়েছি। তো এখন এর মধ্যে বেগুন আর আলুটা দিয়ে দিলাম। মশলাটার সাথে বেগুন আর আলুটাকে কিছু সময় কষিয়ে নিব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার বেগুন আর আলুটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর যতটুকু ঝোল খাবো তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিয়েছি। তো এবার এর মধ্যে আমি মাছ দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা ঝোল করবো এই জন্য এখানে পানির পরিমাণটা আমি একটু বেশি করে দিব। তো এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। তো এবার এইটা সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এই মাছটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এর মধ্যে আমি একটু লবণ চেক করে দেখলাম, তো লবণ একটু কম হয়েছে। তো এখানে আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি, ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার এটাকে জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, কারণ মাছটা কিন্তু ভেঙে যেতে পারে বেশি ঘাটাঘাটি করলে। তো হালকা হাতে একটু নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। তো এবার এই ঝোলটা আমি আরেকটু শুকিয়ে নিব। তো এই জন্য আমি আরও কিছু সময় এটাকে রান্না করে নিব। তো এই যে কিছু সময় পর আবারও ফিরে আসলাম। তো এই যে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমার এর মধ্যে কিন্তু বেগুন আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাছটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এটা একটু ঝোল ঝোল করবো যেহেতু, তো আমি এই জন্য ঝোলটা আর বেশি শুকাবো না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরেকটু টেনে যাবে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিব।
তো তৈরি হয়ে গেছে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। ভীষণ মজার এই রেসিপিটি আমি আজকে খুব সহজভাবে তৈরি করে দেখালাম। আর এমন একটা তরকারি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।